খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আঠেরোশো তিরানব্বই সালে আমেরিকার শিকাগোতে যে মহাবিশ্ব ধর্ম সম্মেলন, সেখানে সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি হিসাবে স্বামীজি যোগদান করেছিলেন এবং বিশ্ব বিজয় করে স্বামীজি চার বছর পর আঠেরোশো সাতানব্বই সালে বিভিন্ন দেশ, আমেরিকা, ইংল্যান্ড ঘুরে তিনি দেশে আসেন এবং দেশে আসার পর মাদ্রাজ থেকে বাংলার মাটিতে তিনি প্রথম পদার্পণ করেন বজবজে। এস এস মোম্বাসা জাহাজে করে এসে তিনি বজবজে এখানে জাহাজে রাত্রি যাপন করে সকালবেলা বজবজ পুরাতন রেল স্টেশনে সেখানে তিনি ওয়েটিং রুমে বিশ্রাম করেন। যে চেয়ারে তিনি বসেছিলেন সেই চেয়ার রেলের মিউজিয়ামে সংরক্ষিত আছে সসম্মানে এবং ওখান থেকে তিনি ট্রেন যোগে শিয়ালদা যান। শিয়ালদা থেকে দশ হাজার ছাত্র ছাত্রী ভক্ত তারা আলমবাজার মঠে তাকে নিচে হাতে ঘোড়ার গাড়িতে টেনে টেনে নিয়ে যান। এখন আজকের দিনে, আজকে একশো সাতাশ বছর পরেও এই ঘটনা আমাদেরকে শিহরিত করে যে পুণ্যভূমি বজবজ স্বামীজির পাদস্পর্শ ধন্য, পদস্পর্শ ধন্য। আমাদের স্বামীজির যে মূল মন্ত্র যে এই দরিদ্র মুচি চণ্ডাল ভারতবাসী আমার ভাই, স্বামীজি যে ঐক্য, যে ধর্ম নিরপেক্ষতার কথা বলেছেন, স্বামীজি যে পরধর্ম সহিষ্ণুতার কথা বলেছেন, স্বামীজি ধর্মের নামে কোনো ভেদাভেদ, কোনো অনৈক্য, কোনো হিংসা কখনো চাননি। ধর্ম মানে হিংসা ছাড়া, অহিংসা, মৈত্রী, প্রেম, শান্তি, ভালোবাসার জন্য সেই বার্তাকে আজকে আরও অনেক বেশি করে মানুষের কাছে পৌঁছে দিতে হবে, উপলব্ধি করতে হবে দেশের বর্তমান পরিস্থিতিতে, যাতে দেশ ঐক্যবদ্ধ থাকতে পারে। জাত পাত, ধর্ম, বর্ণ, ভাষা, লিঙ্গ নির্বিশেষে দেশকে ঐক্যবদ্ধ রাখার ক্ষেত্রে স্বামীজির সেই বার্তা আজ সমানভাবে প্রাসঙ্গিক।
কিন্তু দাদা, এত মানুষ এতবার রেলকে রিকোয়েস্ট করার পরেও সেই পুরনো স্টেশনটা তার সঠিক মূল্যায়ন পেল না, কি বলবেন?
এটা তো আমি বলতে পারবো না, এটা রেলওয়ে কর্তৃপক্ষ বলতে পারবেন। রেলের কাছে এই বিষয়ে প্রবীণ আঞ্চলিক ইতিহাসবিদ শতবর্ষের দোরগোড়ায় যিনি দাঁড়িয়ে শ্রদ্ধেয় গণেশ ঘোষ, যিনি এটা আবিষ্কার করেছেন। প্রথমে মানুষের ধারণা ছিল স্বামীজি বোধহয় খিদিরপুরে নেমেছিলেন। তিনি আবিষ্কার করার পর Ramakrishna Mission Institute of Culture গোলপার্কের তৎকালীন সাধারণ সম্পাদক স্বামী লোকেশ্বরানন্দজি, তিনি এটাকে স্বীকৃতি দিয়েছিলেন এবং পরে বইয়ে প্রকাশ পেয়েছে গণেশবাবু যে স্বামীজি বজবজে নেমেছিলেন বাংলার মাটিতে প্রথম। এবং যে রেল স্টেশনে যে চেয়ারে তিনি অপেক্ষা করেছিলেন সেই ওয়েটিং রুমকে হেরিটেজ করার দাবি গণেশবাবু অনেকবার জানিয়েছেন।
বজবজের মানুষ জানিয়েছে, আমাদের সাংসদ বিধায়করাও জানিয়েছেন, কিন্তু আমাদের এখনও পর্যন্ত দুর্ভাগ্য রেলওয়ে কর্তৃপক্ষ এখনও সেই ঘরকে হেরিটেজ ঘর হিসেবে সে ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। আমরা আশা করি ভবিষ্যতে নিশ্চয়ই রেলওয়ে কর্তৃপক্ষ এ ব্যাপারে সজাগ হবেন।
স্বামীজি তখন ম্যাড্রাস থেকে ম্যাড্রাস থেকে কলকাতা আসার কোনো ট্রেন ছিল না, তাই ম্যাড্রাস থেকে সকলেই জাহাজে করে কলকাতায় আসতো। তো স্বামীজিকেও সেইভাবে জাহাজে করে কলকাতায় আসতে হয়েছিল। এবং কলকাতায় আসার আগে বজবজের কাছে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হয়ে যেতে নেভিগেশনের আইন অনুযায়ী জাহাজ আর চলতে পারে না, এইখানেই তাকে নোঙরে থাকতে হয়। পরের দিন সকালবেলা সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে স্বামীজিকে নিয়ে এক নম্বর জেটিতে নামিয়ে দেওয়া হয় লোহা বোটে। এবং স্বামীজির সঙ্গে তার যে দেশি বিদেশি শিষ্য ছিল, ক্যাপ্টেন সেভিয়ার, মিসেস সেভিয়ার, কে রে মিসেস সেভিয়ার, এরা সকলেই স্বামীজির সঙ্গে আসছিলেন। তা বজবজের ট্রেন আঠেরোশো নব্বই সালে চালু হয়। তার কয়েক বছর পরে স্বামীজি আঠেরোশো সাতানব্বইয়ের উনিশে ফেব্রুয়ারি এই বজবজে তার শুভ পদার্পণ ঘটে। বজবজবাসীর পক্ষে এটা একটা পরম গৌরবের ব্যাপার। আমরা আগেকার দিনের লোকেরা বলতাম যে পাণ্ডব বর্জিত দেশ, এই দক্ষিণাঞ্চলকে বলা হয় পাণ্ডব বর্জিত দেশ। অর্থাৎ এখানে পাণ্ডবরাও যে অজ্ঞাতবাস করে বেরিয়েছিল তারাও এইদিকে আসে না। কিন্তু তার পরবর্তীকালে এটা স্বীকৃত হলো যে না, স্বামী বিবেকানন্দের মধ্যে একটা শ্রেষ্ঠ ধর্মবীর, তিনি বজবজে নেমেছেন এবং সেই যে কালিমা ছিল পাণ্ডব বর্জিতদের, সে কালিমাকে দূর করে দিয়েছে। এটা আমাদের পরম সৌভাগ্য যে আমরা এই এই মাটিতে যেখানে স্বামী বিবেকানন্দের পায়ের ধুলো পড়েছিল, সেই মাটিতে আমরা অনেক দিন কাটিয়েছি।